আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরো একটা নাস্তার রেসিপি নিয়ে আসলাম, একেবারে নতুন ধরনের। দেখতে থাকুন ভিডিওটি, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখানে আমি আমার পরিমাণ মতন আটা নিয়েছি, আপনারা কিন্তু চাইলে ময়দা দিয়েও করে নিতে পারবেন, সেটা আপনাদের ইচ্ছা। এখানে আমি একটু লবণ মিক্স করে নেব। এখন পরিমাণ মতন তৈল দিয়ে দিতে হবে। তৈলটি কিন্তু অবশ্যই দেবেন, তৈলে কিন্তু অনেক মুসমুসে হবে, খাস্তা হবে এই নাস্তাটি। ভালোভাবে মেখে নিতে হবে একটু সময় নিয়ে। এই যে দেখতে দেখে বুঝে নিতে হবে যে একটু দলা পাকিয়ে দিলে আবার গুঁড়ো হয়ে গেলে বুঝতে পারবেন যে তৈল মেশানো হয়ে গেছে। এখন অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। ভালোভাবে মথে নিতে হবে। এখন আমি এটা দশ মিনিট রেস্টে রেখে দেব। এখন আমি একটা ভাজি ভিতরের পুরটা তৈরি করে নিতে হবে। এখানে আমি পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়ে দিলাম। একটা কড়াইতে দেখি বুঝতে পারছেন, একটু নরম হয়ে আসলে আমি অন্য অন্য ভাজি অ্যাড করে নেব। এখানে আমি আলু গ্রেট করে নিয়েছি, গাজর এবং মটরশুঁটি। আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দ মতন সবজি দিয়ে করে নিতে পারেন। আগে মটরশুঁটিগুলো দিয়ে একটু ভেজে নেব, তারপরে আমি গাজর এবং আলু কুচি দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম স্বাদ মতন এবং পানি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখতে হবে। এই যে আমার ভাজিটা হয়ে গেছে। আমি বেশি বড় ভিডিও বানাই না, তাই মাঝখানে আর কিন্তু দেখাই নেই। এই যে আমার পুরোটাই হয়ে গেছে কিন্তু ভাজিটা। এখন এখানে আমি আবার ফিরে আসলাম আমার নাস্তার কাছে, যে রুটি বানাবো। তো সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর একটু ভালোভাবে মথে নিয়ে একটু বেড়া প্যারা তৈরি করে নিতে হবে। আমি একটা রুটি বানিয়ে নেব। একটা বড় রুটি বানিয়ে নিলাম, বেশি মোটাও না কিন্তু পাতলাও না। আমি একটা গিলাস দিয়ে কেটে নেব গোল গোল শেপে। তোমাদের কাছে কাটার থাকলে সেটা দিয়ে কেটে নিতে পারো।
দেখো খুব সুন্দর করে কিন্তু কাটা হয়ে গেল আমার। এই যে এখন আমি এই যে ছোট একটার ভিতরে দিয়ে দিলাম,
দেখাবি।
একটু পুর দিয়ে একটু ভালোভাবে আর একটা দিয়ে লাগিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ, তোমরা কিন্তু চাইলে একটু সাইড পাশে একটু পানি দিয়ে তারপর লাগিয়ে দেবা। এই যে চারপাশে একটু কেটে এই যে দেখে বুঝতে পারো যে আমি কিভাবে করেছি, কিন্তু খুব সহজ, সূর্যমুখীর মতন দেখতে এই নাস্তাটা। কিন্তু তোমরা চাইলে বিকেলে চায়ের আড্ডায় খেতে পারো। এই যে এই রকমের করে আমি বানিয়ে নেব সবগুলো। সবগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে। এখন আমি ভাজতে যাব। এই যে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, একটা একটা করে নাস্তা দিয়ে দেব। একটু শক্ত হয়ে আসলে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে।
না,
কতটা সুন্দর লাগছে দেখো পিঠাগুলো। আমি এরকম করে সব ভেজে নিয়েছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তোমরা বাসায় একবার ট্রাই করবে, খুবই মুসমুসে হয়েছে। সবাইকে আল্লাহ হাফেজ।